দেখে আপনি বিএনপিকে কেন অভিযোগ করলেন?
করতে নাই
ভাইরাল হওয়ার জন্য? নাকি আপনি বলেন যে আমি ভাইরাল হতে চাই না, কিন্তু তারপরে তো সব কাজে ওই ভাইরালের জন্যই করেন আপনি।
বুঝলি? কালকে
কালকে কালকে তো বিএনপির বলছে যে তাদের বুকে তো সাইনবোর্ড লাগানো ছিল না যে তারা বিএনপি করে।
হ্যাঁ
আপনি বের হয়ে প্রথমে বিএনপির বিরুদ্ধে অসংখ্য কথা বললেন, আপনি বললেন বিএনপি এখনই মানুষকে মারছে, ভবিষ্যতে কি করবে, আপনি অনেক কিছু বলে ফেলে দিলেন।
কাল কালকে ফুটেজটা বার করেন তো, কালকে বিএনপি কালকে বললো কেন?
কেন বললেন আপনি?
কালকে যখন মারে, কালকে ফুটেজটা টানে বের করেন, যখন মারে
হ্যাঁ,
এই যে ভাই হাতটা না সরান হাকিম ভাইয়ের উপরে।
যখন বলছিল যে আওয়ামী লীগ তুই কালকে তারেক জিয়ার মধ্যে মানে নামে কেন গালিগালাজ করলি, তখন কোথায় গেছিলেন?
হাকিম ভাই, ভাই
তখন কার লোক ছিল সেটা? যখন কালকে আমাকে মারে তারেক জিয়ার নাম বলে, তখন কি তখন তো আমি আওয়ামী লীগের লোক করে আমরা গায়ে হাত তুললো না, তখন বিএনপি লোকে আমাকে কথা বলে কেন মারলো? তখন কার ছিল?
আচ্ছা, তাদের কাছে কিন্তু আইডি কার্ড ছিল। তারা কি আপনি খোঁজ নিয়েছেন যে তারা কোর্টের লোক কিনা? তাদের গলায় কিন্তু আইডি কার্ড ছিল, খোঁজ নিয়েছেন সে বিষয়ে?
কারা? দুইজনের গলায় আইডি কার্ড ছিল, মারছে আমার আটজন,
হাকিম,
দুইজনের গলায় আইডি কার্ড ছিল। ওটা আপনি
দুইজনের যে আইডি কার্ড ছিল ওটা আপনি দেখছেন, ঠিক আছে? সেইটা বাদ দিয়েও আপনি যে বিএনপি যেভাবে দোষারোপ করছেন কালকে, যে আপনি বলছেন যে এক স্বৈরাচার চলে গেছে আরেক স্বৈরাচার আসতেছে, বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু ক্ষমতা না থেকেও তারা সন্ত্রাসীভাবে আমাকে মারধর করছে, আমাকে মেরে ফেলবে ইত্যাদি। এই যে পুরো কনফিডেন্স ছিল আপনার বিএনপিকে নিয়েই, আপনি তখন কিন্তু আজকে যেমন বলতেছেন যে আওয়ামী লীগও ছিল বিএনপিও মারছে, এটা আজকে বলতেছেন, কিন্তু কালকে কিন্তু একবারে ডাইরেক্ট দোষারোপ বিএনপিকে করছেন, এটা কিন্তু খুব অন্যায়।
আচ্ছা প্রথম এটা এটা হ্যাঁ এটা এটা অন্যায়, এটা ভুল, এটা আপনার কাছে অন্যায় কথা, আমার কাছে অন্যায় নেই। কারণ জানেন, যেদিন পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়, ছয় তারিখে বিএনপির লোকেরা আমাকে মারে এফডিসিতে। তে প্রথমে এফডিসিতে আমাকে গেটে ঢুকতেই লোকজন ভিতরে কোথায় তুই রুল কমিটির দুর্বৃত্ত মামলা করছিল না, হ্যাঁ সেই দিন তো আমাদের এফডিসি প্রথম দিন আমাকে মারধর করতে। দ্বিতীয় কালকে বিএনপির লোক আবার ওই একই কথা করে মারলো। তাহলে প্রথমে তো একটা হলো মারধর করলাম, বললে কেন বিএনপি নাম বললাম? প্রথমে ছয় তারিখে বিএনপির লোক আমার উপর আঘাত আনছিল, আবার আপনি পাঁচ তারিখে আনলাম।
আচ্ছা, তারা যে বিএনপির কর্মী, আপনার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ
আপনার কাছে প্রমাণ কি আছে?
ওরা বিএনপি কর্মী ছিল, আমরা তো প্রমাণ আছে ওটা।
প্রমাণ কি আছে?
কিভাবে আপনি তৃতীয় পক্ষ মারতে পারে, তৃতীয় পক্ষ মারতে পারে,
হ্যাঁ
উনি বললে হবে বিএনপি অফিসের লোক বলছে ওরা বিএনপি আছে,
তাদের গলায় আইডি কার্ডও ছিল।
কি ছবি আছে?
আমাদের কাছে তো ছবি আছে।
আমরা তো আপনার ওই জায়গায় কোন জায়গায় গেছি,
আপনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন প্রজন্ম লীগের সদস্য হিসেবে।
আমি তো সেটা বলে দিলাম, তার তো ক্লিয়ার করলাম এই হিসেবে।
হ্যাঁ
আমি কোনোদিন মাদার কেন মাদার কেউ যেতে পারে না,
না, মাজারে তো যেতে পারে, আপনি তো দলের কর্মী হিসেবে সেখানে গেছেন।
আমি তো দেখিনি কোনোদিন।
আপনি তো মুজিব কোট পরে গেছেন, তার একটা কোট।
হ্যাঁ এটা একটা ভুল করলেন। আমি নির্বাচনের টাইমে কুটিটা আমার তোলে, আমার তো মোদি কোটি ছিল,
হ্যাঁ, না না না, ওইটার দিন আর এই সেই দিনের দিন আলাদা ছিল।
কে কোটি ছিল? আপনি কোটি দেখে আমি কোটি।